আহারে, আমি অন্ধকার কবরে গুনাহ নিয়ে যাব কি গুনাহ মুক্ত হয়ে যাব? তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমি কি আল্লাহর বন্ধু হয়ে কবরে যাব না দুশ্মন হয়ে কবরে যাব? ওরে বাজানরে আমার ভাইরা, ওই অন্ধকার কবরে যাওয়ার আগে যদি গুনাহ মাফ না করাইয়া যাইতে পারি, তাহলে আমাকে কবরে এমন ধরা ধরবে কোনো উপায় থাকবে না। এই জন্য বাজান রে, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আল্লাহর বন্ধু হইতে হলে বেশি বেশি তওবা করা লাগবে। কার কখন যেন আজরাইল চলে আসবে। ও ভাই, ও বন্ধুরা আমার, আমি আর আপনাকে আল্লাহ যে জবানটা দিয়েছে, জবান দিয়ে কত গুনাহ করছে, চোখ দিয়ে কত গুনাহ করছি, দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে নাফরমানি করতে করতে শেষ সীমানায় চলে গেছি। এখন যদি আজরাইল আসে, মালাকুল মউত কিন্তু দুনিয়ার কোনো বাহানা আমার আপনার শুনবে না। ও বাজান, তওবা করলে যে কত উপকার। একদিন একটা ইতিহাসের মধ্যে দেখলাম, করোনাকালীন অবস্থায় একজন ইহুদি আহারে বেডের মধ্যে থেকে কাতরাইতেছে, অক্সিজেন লাগায়া রাখছে। সে বারবার কাঁদতেছিল আর বলতেছিল, আমার সব চাইতে আদরের একটাই ছেলে আর একটা মেয়ে, আমি তাদেরকে একটু দেখতে চাই, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। তাদের কাছে যখন যায় বলা হয়েছে, বাবা রে, তোমার আব্বা তোমাদেরকে এক নজর দেখতে চাইতেছে। তারা এক কথায় জবাব দিয়ে দিল, না না, আমরা ওখানে যাইতে পারবো না, আমাদের করোনা হলে আমরা বাঁচবো না, বাবা আমাদের দরকার নাই। দুনিয়া কার জন্য কি করতেছেন? ওই কবর কিন্তু বারবার জিজ্ঞাসা করে নিরানব্বই বার, ও দুনিয়ার মানুষ, তোমরা আমরা যেই পথে ভুল করে আসছি তোমরা ওই পথে ভুল কইরো না, কারণ দুনিয়ার প্রেমে পড়িয়া আমরা কত গুনাহ করিয়া কবরে আইছি। যাদের জন্য দুনিয়ার যা কিছু তোমরা রাখে আসতেছো আমরাও রেখে আইছি। আমাদের ছেলে সন্তান, আমাদের আত্মীয় স্বজন আমরা কবরে আসার পরে আর খবর নেয় না।
একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস একটু পড়িয়া আমাদের কাছে পাঠায় না। কোনোদিন একটু নাফরমানি করিয়া, এত নাফরমানি করা নাফরমান হয়ে গেছে, আমাদের কথা স্মরণও করে না। বাজান রে, যে কথা বলতেছে, ইহুদি যখন কাছে আসিয়া ডাক্তারকে বারবার জিজ্ঞাসা করছে কি হইল, তাদেরকে একটু নিয়ে আসে। ডাক্তার দুই চোখের পানি ছেড়ে দেয়, কোনো জবাব আর দিতে পারে না। স্ত্রীর কাছে যা বলছে আপনার স্বামীর কাছে একটু আসেন, কেউ আসে না, শুধু ডাক্তার আসে। যখন এইরকম অবস্থায় দেখছে আর মনে মনে কল্পনা করে এই দুনিয়ার বুকে যাদের জন্য সে ছিল আমেরিকার মধ্যে সবচাইতে বড় সাংবাদিক, সবচাইতে বড় ধনী মানুষ, যখন অক্সিজেন লাগাইয়া আহারে করোনায় কাতরাইতেছে, মনে করতেছে আমি মনে হয় আর বাঁচব না, ছেলেও নাই মেয়েও নাই, আত্মীয় স্বজন কেউ যখন আমার খবর নিল না, আমি জীবনে কত ভুল করেছি, কিন্তু মালিক একজন আছে, সে মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহ ছাড়া কোনো উপায় না। বাজান রে, ওই হাসপাতালের বেডে কাতরাইতে কাতরাইতে কানতে কানতে সে জীবনের মধ্যে তওবা করে ফেলাইছে। তওবা করি আর আল্লাহকে ডাক দেখে, আল্লাহ, ছেলে ভুলে যেতে পারে, মেয়ে ভুলে যেতে পারে, মা ভুলে যেতে পারে, আব্বা ভুলে যেতে পারে, আমি মুসলমানের কাছে শুনেছি তুমি আল্লাহ আমারে ভুলে যাইতে পারো না, আমি তওবা করতেছি, তুমি আমারে মাফ করিয়া সুস্থতা দান করে দাও। যখন মনে মনে এরকম বলছে, সে তার দেহের মধ্যে থেকে এত সুস্থতা ফিরে পাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অক্সিজেন খুইলা এইবার সে কি করে উঠে বসে পড়ছে, বসে সব কিছু খুলিয়া এইবার হাঁটা শুরু করে দিছে। হাঁটা শুরু করে দেয়, ডাক্তারের পিছে ডাকে, কে আপনি কেন দৌড়ান? কয় তোমরা কেউ আসো না, আমার আল্লাহরে আমি খুঁজতেছি, ওই আমার আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। হাসপাতাল থেকে দৌড়াইয়া যায় মসজিদের দিকে তালাশ করে, কেউ মুসলমানের কাছে নিয়ে চলো, আমার সেই মালিক আল্লাহর কাছে তওবা করব।
আমাকে যেন আল্লাহ মাফ করিয়া দেয়, আর আমি যেন ঈমান নিয়ে কবরে যাইতে পারি। ও বন্ধুরি আমার ভাইরা, বাজানরা তওবা করছে, তওবা করার পর সুস্থতা হয়ে গেছে, ঈমান নিচে মুসলমান হইয়া কালেমার দাওয়াত দিয়ে দিয়েছে। কয় আপনার সেই মালিক আল্লাহ ছাড়া কোনো উপায় থাকবে না। আসেন মাথাটা নিচে করিয়ে দিয়ে মনে যার যার গুনাহকে খেয়াল করিয়া দেখি, আহারে ছোট্ট কালটা তো খেলতে খেলতে চলে গেছে, যৌবন কালটা যৌবন তাড়না চলে গেল, বৃদ্ধকাল মোর ভাবতে ভাবতে চলিয়া যাইতেছে, কিন্তু কি নিয়ে কবরে যাব? আমি যেন কোনো নিয়ে না কবরে যাই, ওই মালিক যেন আমার আপন হয়, ওই মালিক যেন আমার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে বোনটা খেয়াল করি আবার আল্লাহ আমার দিকে তাকায় আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও বাজান, শয়তানের সঙ্গে আল্লাহ কিন্তু চ্যালেঞ্জ করেছিল আর বলেছিল আমার বান্দা কোটি কোটি গুনাহ করবে, আর একবার যদি আমাকে আল্লাহ বলে কয় আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি আমার বান্দার গুনার দিকে তাকাই না, আমার রহমতের চাদরের বেষ্টন করিয়া নিয়ে তারে আমি জান্নাতি বানিয়ে দিই। বাজান আছেন দরুদ পড়িয়েছে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি মদিনার বুকে আমাদের দিকে তাকায় এখনো কান্দে উম্মতি উম্মতি বলিয়া। আহারে আমি নাফরমান। আসেন দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাজান, যত তওবা করবেন তত সাবানের মতো ময়লা পরিষ্কার হবে, আর যত দরুদ শরীফ পড়তে পারবো তত সুঘ্রাণ ছড়াইবে, নূর পাওয়া যাবে।
এই জন্য বেশি বেশি তওবা করব, বেশি বেশি দরুদ পড়ব, আমি যেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হইতে নূরওয়ালা জিন্দেগি গঠন করতে পারি। ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ। একটু খেয়াল করি, অন্তর দিয়ে পড়ি। আজকে তো আমাদের দরুদগুলো হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানো হবে। আমার শায়েখ মুর্শিদ allamarosulpuri রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবা দরুদ পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা বলে, অমুকের ছেলে অমুক তোমার উপর আপনার দরুদ পড়েছে। ফেরেশতারা যা আল্লাহ রসুলের কাছে বলে, এত খুশি হয় আর রহমতের দশটা দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ইয়া রাব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ, ইয়া রব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার কাছে।